শিয়াল। সকালের বন আলো ঝলমল, খেলছে শিয়াল দুষ্টু চঞ্চল। চোখে তার ঝিলিক, মুখে হাসি, বনের মাঝে সে কতই না খুশি। মধুর গন্ধ। হঠাৎ নাকে এলো এক মিষ্টি গন্ধ। শুকল শিয়াল, দৌড়ে গেল তৎক্ষণাৎ। আহা, কি মজা, এ কোন জিনিস? চোখ বড় করে ভাবল সে নিশ্চিন্ত। মৌমাছির বাসা। গাছে ঝুলে আছে সোনালি বাসা, মধুর টানে মন হল উদাসা। শিয়াল বলে, এই তো গুপ্তধন, খেয়ে নেব আমি আজই কিছুক্ষণ। মৌমাছির আক্রমণ। কিন্তু মৌমাছি বলল, না না না। রাগে গুনগুন করে উড়ে গেল সবার মা। ঝাঁপিয়ে পড়ল তারা রাগে মুখে। শিয়াল তখন দৌড় দিল বনের সুখে। শিয়ালের পালানো। দৌড়ায় শেয়াল, পেছনে মৌমাছি, তবু সে হাসে, ভয় পায় না কিছুই। ভাবছে শিয়াল, এ তো খেলা দারুণ, মৌমাছিদের সাথে হচ্ছে দৌড় প্রতিযোগন। শেষ দৃশ্য। শেষে গিয়ে গাছের আড়াল নিল। মৌমাছিরা খুঁজে খুঁজে ফিরে গেল। শিয়াল হেসে বলে, আহা কি মজা, আগামীকালও হবে এমন দৌড়ঝাঁপ সাজা।